নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদের নিয়ে আসলাম শ্রী শ্রী মহানাম অঙ্গন আশ্রমে। ভিআইপি রোডে রঘুনাথপুর বাসস্ট্যান্ডের কাছেই এই আশ্রম। ল্যান্ডমার্ক বলতে বলা যায় অদ্রিজা জুয়েলারি শপের উল্টো দিকে। এত জনবহুল লোকালয়ের মাঝখানে এমন আশ্রম, কিন্তু ভিতরে প্রবেশ করলে মন আপনিই শান্ত হয়ে যাবে। এই মন্দিরে মহানাম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা শ্রীপাদ মহেন্দ্রজি পূজিত হন। মহেন্দ্রজি শ্রীকৃষ্ণের অনুসারী হয়ে আশ্রমিক এবং ব্রহ্মচর্য পালনে ব্রতী হন। কয়েক বছর পর প্রভু জগৎবন্ধুর নির্দেশে ব্রহ্মচারীদের একটি দল সংগঠন করে মহানাম প্রচার শুরু করেন। বৈষ্ণব ধর্মীয় শাখার একজন ধর্মগুরু, লেখক, সংগঠক এবং দার্শনিক হিসেবে তার পরিচিতি এরপরই সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। উনিশশো তেত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে শিকাগো শহরে অনুষ্ঠিত দ্বিতীয় বিশ্ব ধর্ম মহাসম্মেলনে তিনি যোগদান করেন। পরে শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাঁইত্রিশ সালে ডক্টরেট উপাধি পান। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মানবতাই ছিল তার মূল মন্ত্র। স্বাধীনতা উত্তর বিধ্বস্ত বাংলাদেশের পুনর্নির্মাণে, বিভিন্ন মন্দিরগুলি সংস্কারে, বিপন্ন হিন্দুদের দুরবস্থা দূর করতে বহু মিটিং, দুই দেশের সরকারের কাছে সাহায্য চাওয়া, সংবাদ সম্মেলন করে নিরলস চেষ্টা চালিয়ে গিয়েছেন। বহু মঠ মন্দিরের প্রতিষ্ঠা করেছেন, অথচ কোনো মঠাধীন হননি। আশ্রম সম্বন্ধে আরও দু চার কথা বলি। মুক্তিযুদ্ধের সময় ফরিদপুরে কীর্তনরত অবস্থায় আটজন আশ্রমিককে পাকিস্তানিরা গুলি করে হত্যা করে। তাদের স্মরণে একটি শহীদ বেদি করা আছে। আর আছে একটি চালতা গাছ, যাকে চালতা দেবী রূপে প্রতিদিন পুজো করা হয় এখানে। তাই এই গাছের ফল পাড়া হয় না। অনেকে চালতা দেবীর কাছে নিজেদের অভীষ্ট সিদ্ধির আশায় মানত করেন।
সামর্থ্য অনুযায়ী অনুদানের পরিবর্তে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থাও আছে এখানে। তবে আর কি, একদিন ঘুরে এসো। ভিডিওটা ভালো লাগলে আমায় বেঁধে ফেলো ভালোবাসায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে, এই শুভেচ্ছা নিরন্তর।